BTS কেন আমাদের জীবনে এত প্রভাব ফেলে জানেন? কারণ BTS একমাত্র কেপপ গ্রুপ যারা শুধুমাত্র পৃথিবী থেকে সকল প্রকার ভায়োলেন্স এবং ধর্ষণ দূর করতে ইউনিসেফের সাথে কোলাবোরেশন করেছিল। হ্যাঁ, BTS একমাত্র কেপপ গ্রুপ যার লিডার ইউনিসেফের বক্তব্যে বলেছিলেন তিনি ছোট থেকেই স্বপ্ন দেখতেন সুপারহিরো হয়ে মানুষকে ধর্ষণ থেকে রক্ষা এবং ভায়োলেন্স রুখে দেওয়ার। হ্যাঁ, BTS একমাত্র কেপপ গ্রুপ যেটি সাধারণ মানুষের স্বার্থে কাজ করেছে। যাদেরকে বাংলাদেশের ছেলেরা হিজড়া বলে সম্বোধন করে, সেই হিজড়াগুলো আমার মা বোনদের জন্য দিনের পর দিন লড়ে যাচ্ছে। সেখানে আপনার বাংলাদেশি ছেলে কি করছে? রাস্তার পথচারী শিশু, বৃদ্ধা, হাফেজা থেকে শুরু করে গর্ভবতী মা কাউকেই ধর্ষণ করতে বাকি রাখছে না। আর অন্যদিকে আমাদের BTS leader Kim Namjoon পৃথিবী থেকে ধর্ষণ নামক শব্দটাকেই মুছে দেওয়ার জন্য নিজের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সুতরাং এইখানেই BTS আর আপনার কুলাঙ্গার ছেলের মধ্যে পার্থক্য। তাই আমি বলবো, আপনার সদ্য জন্ম নেওয়া ছেলেকে আরএমের মতো বানান, যেন প্রতিনিয়ত সে স্বপ্ন দেখে সে এই দেশের একজন সুপারহিরো, যে কিনা বাঁচাবে হাজারো মানুষের প্রাণ।